অন্যান্য খাবারের থেকে এটি বেশ এগিয়ে, পুষ্টিগুণে ভরপুর। এটি খেলে পেট ভরিয়ে রাখে, বারবার খিদে পায় না, ওজন নিয়ন্ত্রণে থাকে, ভিটামিন ও লৌহ হজম শক্তি উন্নত করে, প্রোটিন, ভিটামিন, খনিজ থাকে। এটি কিভাবে খেলে শরীর সুস্থ থাকবে আর ভালো থাকবে, বছরের পর বছর স্টোর করে রেখে খেতে পারবেন, কম সময়েই বানিয়ে নিতে পারবেন এই পুষ্টিকর এবং স্বাস্থ্যকর একটি ডিশ। ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ উপকার আপনারই হতে পারে। প্রথমে আমি একটা পাত্র নিয়ে নেব, পরিমাণ মতো জল, স্বাদ মতো নুন দিয়ে জলটা ফুটিয়ে নেব। ওপর থেকে চালের গুঁড়ো অল্প অল্প করে দিয়ে সেদ্ধ করে নেব। একটা থালাতে ঢেলে নেব আর জল হাত দিয়ে ডো পাকিয়ে নেব। হাতের সাহায্যে ডোগুলো ভালো করে মেখে নেব, যাতে কোনো শক্ত অংশ না থাকে। সরু সরু লম্বা লম্বা করে একটু একটু করে কেটে হাতের সাহায্যে হাতের তালুতে চাপ দিয়ে এই পাস্তা করে নেব। এই পাস্তাগুলি রোদে শুকিয়ে নিয়ে বছরের পর বছর রাখতে পারবেন, আর খেতেও কিন্তু খুবই টেস্টি। এই পাস্তাগুলো আমি কিছু শুকিয়ে রাখবো আর কিছু আমি রান্না করব। শুকিয়ে রাখলে বছরের পর বছর এইভাবে রেখে বানিয়ে খেতে পারবেন। এটা স্বাস্থ্যকর ও পুষ্টিকর দুটোই, পেট ভরিয়ে রাখে, ওজন নিয়ন্ত্রণে রাখে, বারবার খিদে পায় না, খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। হঠাৎ করে বাড়িতে যদি কেউ চলে আসে আর এইভাবে যদি বানিয়ে খাওয়ান, তাহলে কিন্তু খুব কম সময়ে স্বাস্থ্যকর এবং টেস্টি খাবার খাওয়াতে পারবেন। একটা বেলনা চাকির ওপর আটা মাখিয়ে নিতে হবে আর বানাতে হবে হাতের সাহায্যে। আটা শেষ হয়ে গেলে আবারও দিতে হবে, বারে বারে এইভাবেই করতে হবে, তবে সুন্দর হবে পাস্তাগুলো। বেলনা চাকির পরিবর্তে থালাতেও করতে পারেন।
বিভিন্ন উৎসবে নানা রকম ডিশ বানানো হয়। আমরা চেষ্টা করলে অবশ্যই নতুন কিছু বানাতে পারি। নিজেদের মাথার মধ্যে যাই ঘোরে, তখন যদি আমরা সেই সময় সেই জিনিসটা বানাই, তাহলে আমাদের জিনিসটা কিন্তু খারাপ হয় না, ভালোই হয়। এইভাবে করে বানিয়ে খেলে শরীর তো ভালো থাকেই, তার সাথে সাথে মনও ভালো থাকে। এই ডিশটা যে কোনো সময় যে কোনো ওকেশনে বানাতে পারবেন। এরপর আমি নারকেল ভেঙে কুড়িয়ে নেব আর গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি তার মধ্যে রয়েছে, এটা আমি হামানদিস্তায় গুঁড়িয়ে নেব। এটা হামানদিস্তায় করলাম, চাইলে আপনারা কিন্তু এখানে মিক্সিতেও করতে পারেন। অল্প জিনিস বলে আমি এখানে হামানদিস্তায় করলাম। একটা কড়া নিয়ে নেব আর তাতে জল দিয়ে দেব, আর জলের মধ্যে তেজপাতা দিয়ে জলটা আমি ফুটিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো চিনি আর ভাজা বাদাম ও নারকেল কোড়া দিয়ে আমি জলটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখন কিন্তু এই পাস্তাগুলো দিয়ে দিতে হবে। আর সঙ্গে সঙ্গে ফোটানোর পরেই কিন্তু ফোটানো দুধ দিয়ে দিতে হবে। চাইলে আপনারা এখানে গুঁড়ো দুধ দিতে পারেন বা কনডেন্স মিল্ক দিতে পারেন। আমি এখানে ফোটানো দুধ দিলাম। আর এগুলো দিয়ে যখন ফুটে যাবে তখনই আমি গোটা গরম মশলা যেটা করেছিলাম সেটা আমি দিয়ে দেব। আর একটু ফুটে গেলেই সঙ্গে সঙ্গেই নামিয়ে নেব। খুব সহজেই তৈরি হয়ে যাবে বছরের পর বছর করে রাখা দুধ পাস্তা। পেট ভরানোর সাথে সাথে আপনার মনও ভরিয়ে রাখবে, সঙ্গে বাড়ির লোকেরও। একবার যদি বানিয়ে খান তাহলে কিন্তু বারবার ইচ্ছে করবে বানাতে। এবারে বলি, পাস্তা তো শুকিয়ে রাখতে বললাম, রান্না করবেন কিভাবে? প্রথমে শুকনো পাস্তাগুলো জলে ভিজিয়ে রাখতে হবে পাঁচ মিনিট, গরম জলে হলে দুই থেকে তিন মিনিট। রান্না করার আগে ভিজিয়ে রাখতে হবে।
এবারে কড়া নিয়ে নিতে হবে আর তাতে জল দিয়ে দিতে হবে। জলের মধ্যে তেজপাতা ফুটিয়ে নিতে হবে আর তার মধ্যে স্বাদ মতো চিনি, ভাজা বাদাম, নারকেল কোড়া, জল সব ভালোভাবে ফুটে গেলে আর তখন এই শুকনো পাস্তাগুলো দিয়ে দিতে হবে, যেগুলো ভিজিয়ে রেখেছিলেন সেগুলো দিতে হবে। আর সঙ্গে সঙ্গে ফোটানো দুধ, আর চাইলে গুঁড়ো দুধ, যেটা আপনারা চাইবেন, কনডেন্স মিল্ক, এসব দিয়ে আর গোটা গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুধ পাস্তা। আর এইভাবে করে খেতে পারেন আর বাড়ির সকলকে খাওয়াতে পারেন। চাইলে এটাতে পেস্তা কুচি, কিশমিশ, কাজু দিতে পারেন। বাচ্চা থেকে বড় সবারই দারুণ লাগে খেতে। এই রেসিপিটি একবার বানালে বারবার ইচ্ছে করবে বানাতে। এইভাবে করেই খেতে পারবেন সারা বছরই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো এতটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।